সবাইকে জয় যিশু, হালেলুইয়া। আমার জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেদের স্বাগত। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনি কি বাইবেল থেকে দূরে আছেন? আপনি কি বাইবেল পড়ছেন না? আপনি কি যিশু থেকে দূরে আছেন? না প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনি যদি যিশু থেকে দূরে যান, শয়তান কিন্তু আপনাকে বেঁধে ফেলবে। শয়তান চায় আপনি বাইবেল থেকে দূরে হন, আপনি যিশু থেকে সরে যান। কারণ আপনি যদি যিশুতে থাকেন, শয়তান কিন্তু আপনার জীবনে কিন্তু কিছু করতে পারবে না, আপনার জীবনে ক্ষতি আনতে পারবে না, আপনার জীবনে ধ্বংস আনতে পারবে না, আপনার জীবনে নানা রকম রোগ আনতে পারবে না। তাই শয়তান চায় যে আপনি যিশু থেকে দূরে থাকুন, তাই বাইবেল থেকে দূরে থাকুন। আপনি কি বাইবেল পড়ছেন না? তো বিশ্বাসী ভাই বোনেরা, আপনি কিন্তু বাইবেল পড়ুন। আপনি যদি বাইবেল পড়া বন্ধ করেন, শয়তান কিন্তু আপনার কানের কাছে ফিস ফিস করবে আর আপনার শরীরে রোগ নিয়ে আসবে আর যত তাড়না নিয়ে আসবে। শয়তান চায় আপনাকে বেঁধে ফেলতে। তাই বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সর্বক্ষণ বাইবেল পড়ুন আর যিশুর বাক্য নিয়ে আলোচনা করুন। Hallelujah, praise the Lord.